শুদ্ধ সন্তোষিতায় আমরা পরম পিতার কাছে প্রার্থনা করি।
আরোগ্যং সুখ সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরব্রহ্ম, দীপজ্যোতি জনার্দন, দীপ হরতু মে পাপম, দীপজ্যোতি নমস্তুতে।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দহত হোক মঙ্গলের বার্তা। অ্যাসোসিয়েশন আয়োজিত বাঁকুড়া ডান্স কার্নিভালের শুভ। আমরা ধন্যবাদ জানাই সাংবাদিক উপলক্ষে আমাদের জন্য কিছু দয়াকে স্টেজের মাঝে আসার জন্য দেখতে পেলাম সঞ্চারীর কলাকুশলীদের কল্যাণে এবং অনিন্দিতায়। আমরা প্রত্যেক গ্রুপকে সংবর্ধিত করব তাদের আজকে সংবর্ধিত করছি। তার গ্রুপের কলাকুশলীদের অনেক শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ অপূর্ব একটি পরিবেশনের জন্য। ছোট্ট পায়ে নৃত্যকলা মন্দির
পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি। জোরে হাততালি হয়ে যাক এই পুরো অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সঞ্চালনা এবং পরিচালনা করার জন্য। আমাদের পক্ষ থেকে মাননীয়া অনিন্দিতা রায়, মাননীয় শ্রী অনির্বাণ দাস এবং মাননীয়া শ্রীমতী শিলা দে বরার ওনাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন।
তাদের শ্রীবৃদ্ধি কামনা করি। ইতিমধ্যেই আমাদের এই দর্শক আসনে এই বিরাট জনসমাগম, তার মধ্যেই অনেকে উপস্থিত হচ্ছেন, প্রাণের মানুষ, গুণীজন, বাঁকুড়ার স্বনামধন্য মানুষেরা। সবাই একই সময়ে উপস্থিত হতে পারেননি। আমি বিশিষ্ট লেখক আহ্বান জানাচ্ছি বাঁকুড়া ডান্স গ্রুপের পক্ষ থেকে। আছেন, তাদের সকলকে আমরা একটু আমাদের কার্নিভ্যালের প্রাঙ্গণে সামনে আসার জন্য, এতক্ষণ যারা ছবি তুলে, ভিডিও তুলে আমাদের সহজ শুভেচ্ছা, আরও তার কলম চলুক এবং বাঁকুড়ার কৃষ্টিকে, সৃষ্টিকে, সৃজনশীল মানুষদের, সমাজবন্ধু মানুষদের তুলে ধরুক, তাদেরকে উৎসাহ প্রদান করুক।
প্রথমে বলে রাখি, প্রথমে দীপাবলি এবং আমাদের বিজয়ার সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে এই মৌসুমটা, এই যে পিরিয়ডটা যেটা হলো, সেটা হচ্ছে একদম আমাদের বাঙালিদের কাছে একটা উৎসবের মরশুম এবং রিসেন্ট আমরা দুটো বড় বড় আমাদের দুটো ফেস্টিভ্যালকে পার করে এসেছি এবং এই যে আবেগটা বাঙালির, গোটা বিশ্ব জুড়ে যে বাঙালি সমাদৃত এবং বাঙালির যে সংস্কৃতি, বাঙালির সমৃদ্ধ যে কালচার এবং তাকে সঙ্গ করেই আমরা এবং বাংলার যে লোক সংস্কৃতি, এই নিয়ে চিন্তা ভাবনা নিয়ে আমাদের বাঁকুড়া শহরের বেশ কিছু নৃত্যশিল্পীরা একজোট হয়েছিলাম। যে আমাদের মূল উদ্দেশ্য ছিল বাঁকুড়ার বুকে এই উৎসব মরশুমে বাঙালির আবেগকে ধরে রেখে একটা বাংলা মুখর একটা অনুষ্ঠান করা এবং সেই ধারাকে বজায় রেখে সেই চিন্তা ভাবনাকে নিয়ে আমরা খুব অল্প সময় পেয়েছি, তার মধ্যেই আমরা এই Bankura dance carnival Bankura dance group অ্যাসোসিয়েশনের উদ্যোগে করেছি। এবং এই কার্নিভ্যাল নামটাও আমরা এই কারণেই দিয়েছি, এই উৎসব মরশুম এবং এই খোলা মাঠ, দিগন্ত মাঠ, এখানে মুক্ত আকাশ, সেখানে প্রত্যেকটা সংস্থা তাদের বাংলা মুখর নৃত্য, বিভিন্ন আঙ্গিকের বাংলার নৃত্য, রবীন্দ্রনাথের নৃত্য, লোক সংস্কৃতির নৃত্য, বিভিন্ন আঙ্গিকের নৃত্যকে নিয়ে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং তার সাথে সাথে আমরা এটা তো মানে নৃত্য মানে শুধুমাত্র এক শ্রেণীর মানুষের জন্য নয়, সমাজের সর্বস্তরের মানুষের জন্য কথা ভেবেছি আমরা। এবং সেখানে প্রান্তিক বাচ্চা যারা, কোনো বিভিন্ন সমাজসেবী সংগঠনের, যেমন সমাজ সংকল্প আছে, বহুরূপী আছে, এরকম বহু সংগঠন আছে যাদের সংগঠনের প্রান্তিক বাচ্চাদেরকেও আমরা এখানে একই মঞ্চে আমাদের সাথে অংশগ্রহণ করেছি। এবং আমরা মনে করছি যে সমস্ত একভাবে আমরা একটা বাঁকুড়ার বুকে একটা নৃত্যের মধ্য দিয়ে আমরা সমস্ত মানুষকে একাত্ম করতে চাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য। প্রায় 500 শতাধিক শিল্পী অংশগ্রহণ করেছেন সেখানে। এবং
আগে আমরা পুজোতে কার্নিভাল দেখতাম, তো বাঁকুড়া থেকে কি বার্তা দিতে চাইছে এই নৃত্যের মধ্যে কার্নিভাল?
এটাই প্রথমেই বললাম যে আমাদের বাংলা
শুধুমাত্র উৎসব, একটা উৎসব, বাংলার সংস্কৃতি, বাংলার লোক সংস্কৃতিটাকেই আমাদের তুলে ধরার মূল উদ্দেশ্য। বাংলার উৎসব পার্বণ আগামী প্রজন্ম যাতে বাংলাটাকে, শুধুমাত্র বাংলা যে এত ভান্ডার সমৃদ্ধ, সেই বাংলাটা অনেক আগামী প্রজন্ম জানেই না, তাদের কাছে আমাদের তুলে ধরার এই ছোট্ট প্রয়াস। শুধুমাত্র বাংলা দিয়ে সবকিছু করা যাবে।
অনির্বাণ দাস, অনিন্দিতা দি আছে, আমরা সবাই আছে এখানে, শিলাদিরা আছে।
অনিন্দিতা রায়, মন্দিরা, আমরা।
হ্যাঁ, আজকে 16টা গ্রুপ আছে, তার সাথে সাঁওতালি দলের আছে এবং ঢাকিদের একটা অনুষ্ঠান ছিল। 16টা গ্রুপের নাম। আমার নাম অনির্বাণ দাস।
করে নিয়েছি। এরপর তপতি দি। আমি সঞ্জয় দাকে মাইক দিচ্ছি দুটো।
শ্রদ্ধার মানুষ মাননীয় গৌতম মুখার্জি।
বাঁকুড়া অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের যে অনুষ্ঠান নয়, বাঁকুড়া ডান্স কার্নিভাল 2025 এক মহোৎসবে পরিণত হয়েছে, যা বাঁকুড়ার সংস্কৃতি জগতে।
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সিদ্ধার্থ সেন, মাননীয় সাগর কর্মকার মহোদয়। বাঁকুড়া প্রথমবারের জন্য বাংলার সৃষ্টি এবং কৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়া, তুলে ধরা, চর্চা এবং এই সভা, এই মঞ্চ, আমরা গর্বিত, ধন্য এবং কৃতজ্ঞ আপনাদেরকে পেয়ে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা, শুভেচ্ছা। আপনাদের উজ্জ্বলতম উপস্থিতি কৃতজ্ঞ থাকলাম আপনাদের কাছে। বাঁকুড়া ডান্স গ্রুপ।
বাঁকুড়া ডান্স কার্নিভালের আজকের এই একটু আশীর্বাদ পাবো না, একটু শুভেচ্ছা পাবো না? শম্পা দরিপা মহাশয়া, আমি দিদিকে অনুরোধ জানাচ্ছি।